এই অ্যাকশন কার্ড যেটা মেন যে অ্যাকশন কার্ড, হ্যাঁ, যেটা অনন্য মামুনের কোম্পানি হিন্দি ছবি আনার কথা ছিল, সেটা আমরা পারমিশন দেই নাই। তোমার কে বলছে যে নিপুণ বিষয়ে মিটিং হয়েছে 19 সংগঠন? আমি আসতেছি এখানে, বল কে বলছে সব কথা? হ্যাঁ না, এইখানে আমাদের 19 সংগঠনে একটা মত বিনিময় হয়েছে, সেইখানে তারা একটা প্রশ্ন করছে, শিল্পী সমিতি একটা প্রশ্ন করছে আমাদের সংগঠনকে।
আর জয়ানে কোনো তো ইয়ে ছিল না,
আমরা বলছি ঠিক আছে, এটা আমরা দেখব, দেখে দুই পক্ষকেই আমরা একটা চিঠি দিব, যেই চিঠিটা দুজনকে যারা তারা কথাবার্তা সুন্দরভাবে বলে, মার্জিত রাখে, সবাইকে রেসপেক্ট দেওয়া যেন কথা বলে, ওইভাবে আমরা একটা চিঠি দিব।
কেউ যেন
এইটা একটা ডিসিশন হয়েছে এক। নাম্বার দুই, আমাদের স্টার সিনেপ্লেক্স নিয়ে আমাদের একটা মিটিং হয়েছে, সেটা আগামীতে ইনশাল্লাহ আমাদের একটা ই আছে, এই মত বিনিময় আছে, হ্যাঁ, সেটা নিয়ে আমাদের প্রডিউসারদেরকে নিয়ে আমাদের একটা মত বিনিময় আছে, সেটা নিয়ে কথা হয়েছে।
প্রডিউসারদেরকে নিয়ে
অ্যাকশন গার্ড অনন্য মামুনের যে ছবিটা জমা হয়েছিল আমাদের এখানে, অ্যাকচুয়ালি আমরা গত মিটিংয়েই এটা আমরা ক্যান্সেল করে দিছি যে এই কোম্পানির কোনো ছবি আমরা অনুমতি দিব না।
এটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে,
এবং আজকে সেই ওই মানে এই তাদের যে চিঠি দিছে বা যেটা দিছে, এটা নিয়ে আমরা কোনো আলোচনাই কিছু করি নাই, হ্যাঁ, কোনো আমরা এটাকে মানে এই চিঠিকে আমরা দেখি নাই। এখন এই দেখি নাই বলতে মানে আমরা অলরেডি এই 18 সংগঠন থেকে আমরা কোনো হিন্দি ছবির পারমিশন দেই নাই,
মানে অ্যাকশন কার্ড ছাড়া অন্য কোনো কোম্পানি যদি আপনাদের কাছে অ্যাপ্লাই করে তাদের ক্ষেত্রে কি বিবেচনা?
সেটা আমরা আমরা বিবেচনা করবো আমরা, ঠিক আছে, বিবেচনা করব।
বিবেচনা করব,
এইটা নিয়ে আমাদের আজকে কথা হয়েছে। আর বিভিন্ন আমাদের কিছু সাহায্য টাহায্য মানুষকে দেওয়ার দরকার ছিল, এটা আমরা দিচ্ছি। আমাদের এইবারকার যদি ঈদে 10টা 12টা ছবি আসে, আমরা যদি না আসে সেই জন্য আপনাদের 4টা 5টা ছবি যেন আসে সেই ব্যবস্থাটা আমরা করতেছি। আমাদের আগামী সপ্তাহ বুধবার দিন এটা নিয়ে আমাদের মত বিনিময় আছে এবং স্টার সিনেপ্লেক্স নিয়েও মত বিনিময় আছে, হ্যাঁ, এইটা আপনারা ইনশাআল্লাহ সেদিন আপনারা থাকবেন, আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন,
আমাদের সমস্ত প্রডিউসারদেরকে নিয়ে সেদিন মিটিং আছে।
একটা প্রশ্ন, যেহেতু সামনে ঈদ, আপনারা একসাথে 18 সংগঠন বা 19 সংগঠন বসলেন, গত ঈদে আপনি সহ অনেক প্রযোজক পরিচালক বিভিন্ন ছবি নিয়ে আসতে গিয়ে সমস্যা হয়েছে, এইবার কি বেশি ছবি আসা নিয়ে কোনো মিটিং হয়েছে কিনা বা সিদ্ধান্ত নেবেন কিনা?
হ্যাঁ, এইটা একটা
সেটাও আমাদের মত বিনিময়ের সময়
এটা একটু বলেন। এগুলোর কথা ভাই,
সেইটা হয়েছে,
আমরা বলবো।
এই অন্য খালি নিপুণ এই করলে তো কথা না ভাই।
সেইটা কথা হয়েছে।